আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা সি ড্রিম কনস্ট্রাকশনের একটি প্রজেক্টে। এটা 10 কাঠা বিশিষ্ট একটা প্লট। এখানে BG+10 অর্থাৎ 11 তলা বিশিষ্ট একটি ভবন নির্মাণের সিদ্ধান্ত নিয়েছি। এখানে 60টা শেয়ার আমরা সেল করার সিদ্ধান্ত নিয়েছি। এখানে রয়েছে 50 ফিট রাস্তা। আবার দক্ষিণ পাশে যেটা মানুষ চায় একটা লেক ভিউ, একেবারে 125 ফিট ফ্রি স্পেস আজীবনের জন্য। পূর্বে একেবারে নিকটে রয়েছে 54 কাঠা বিশিষ্ট একটি পার্ক। এরকম প্রজেক্ট বা এরকম লোকেশন আমার মনে হয় না যে আমিন মোহাম্মদের মধ্যে, এই আশুলিয়া মডেল টাউনের মধ্যে আর আছে, কারণ এত সুন্দর লোকেশন, ফ্রি স্পেস আমরা আর দ্বিতীয়টি আমরা দেখি না। সুতরাং আমি সকলকে আহ্বান জানাবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য। যারা সহজ কিস্তিতে এবং মানে একেবারে ভাড়ার টাকায় যারা একটি ফ্ল্যাট চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।